হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে যে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো, এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের। আমি আর সোহান মিলে বাজারে গিয়েছিলাম, তো কি কি বাজার করলাম সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন দেখে নেই। এটা কি মাছ রে সোহান?
চিংড়ি।
চিংড়ি মাছ। আচ্ছা রাখো, এখানে রাখো, ওই যে বলে রাখো। ও, এটা হচ্ছে আয়ের মাছ। এই যে এগুলো হচ্ছে আয়ের মাছ।
আই না কাটা।
তো এগুলো হচ্ছে মাছগুলো কেটে এনেছি, রাখো এখানে।
এই তো লেজা,
হ্যাঁ, তো লেজটা অনেক বড় করে কেটে দিয়েছে, দেখেই হচ্ছে লোভ লাগতেছে। আর এই তো টুকরাগুলি।
লেজার খানটা, পিঠের খানটা।
আচ্ছা রাখো, হ্যাঁ রাখো, ওইটাই ডালো, এটা কাটা লাগবো তো। হুম, এই তো ছোট মাছ এনেছি, এগুলো হচ্ছে বেগুন দিয়ে খেতে বেশ মজা লাগে আমার কাছে, তাই মাছগুলো নিয়ে এসেছি। আর এই যে এই মাছগুলো বেশ মজার, কাট রাখো, ডালো। এখানে হচ্ছে পাঁচ মিশালি মাছ, এই যে। আচ্ছা হুম রাখো, তো সব তো ধুয়ে তারপরে উঠিয়ে রাখতে হইব। হুম ডালো। এগুলো হচ্ছে কালীবাউস মাছ, এই তো। আর একটা ওই যে রুই মাছ এনেছি। এগুলো আজকে শুক্রবার তো, তাই আজকে হচ্ছে অনেকগুলো মাছ কিনেছি। আর অনেকদিন যাবৎ বাজারে যাওয়া হয় না আমাদের।
এটি যে লাউ দিয়ে রান্না করবো। লাউ ডিশটা দেন তো, লাউ ডিশটা দেন, লাউয়ের ডিশটা দেন।
হ্যাঁ, মেয়ে অসুস্থ ছিল, আর বৃষ্টি বাদল বাজারে অনেকদিন যাবতই যাই না, ফ্রিজে যা ছিল তাই দিয়ে হচ্ছে এতদিন হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া চললো।
ওই যে
এখন একদমই বাজার ছিল না, তাই আজকে বৃষ্টির মধ্যেই আমরা হচ্ছে বাজারে গিয়েছিলাম। আর এই তো এই মাছগুলো নিয়ে এসেছি।
এই তো লটকা মাছ,
ও আর আমরা এই যে লোটকা মাছও এনেছি। সোহান ডালো এখানে।
লটকা মাছের ফ্রাই অনেক টেস্টি।
সোহান শুধু লটকা মাছের ফ্রাই খেতে চায়, তাই হচ্ছে এই যে ওকে হচ্ছে আজকে লটকা মাছ কিনে দিয়েছি। আমি হচ্ছে এই লটকা মাছ তাজা মাছ এখনও খাইনি, শুটকি মাছ খাই, লটকা মানে লটকা মাছের শুটকি মাছ বেশ মজা লাগে খাই, কিন্তু এই তাজা লোটটা এখনও খাওয়া হয়নি। দেখি আজকে খাবো প্রথম, দেখি কেমন লাগে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আজকে আমরা প্রথম খাবো।
কি মাছ এটা?
এটা এটা চিতল নাকি কি মাছের
চিতল মাছ। চিতল মাছ কিনছি নাকি? ও, এটা হচ্ছে কাতল মাছ। কাতল মাছের বাঘা এটা, মানে বড় কাতলের বাঘা ছিল, সেই বাঘাটা দিয়ে দিয়েছে হচ্ছে মাছওয়ালা। আসলে বাজারে গেলে হচ্ছে মানে মাছের মাছওয়ালারা হচ্ছে পাগল করে ধরে, যার জন্য আমার বর হচ্ছে বাজার করা একদমই বাদ দিয়ে দিয়েছে। সে এখন বাজারে যায় না বিরক্ত হয়ে, মানে মানুষ
এই তো দেখতে পাচ্ছি পয়সা সমান সমান আসছে।
হুম মানুষ পাগল করে ধরে তারে, মানে সবাই দিতে চায়, তো কার কাছ থেকে কার কাছ থেকে কিনবে, সে হচ্ছে মানে এই প্যারাটা নিতে পারে না, তাই সে এখন আর বাজারে যায়ই না মোট কথা। এখন আমি মাছ কিনি, হয় বাসায় এসে আমাকে দিয়ে যায়, আর খুব কমই বাজারে যাওয়া হয়। তো আজকে অনেক দিন পর গিয়েছিলাম, তো এতগুলো মাছ হচ্ছে আমরা কিনলাম। তো কেমন হলো আমাদের বাজার ঘাট সবাই একটু কমেন্ট করে জানাবেন। ও, আমরা সবজিও কিনেছি, সোহান সবজিগুলো দেখাও, নামাও, রাখো এখানে রাখো। তো এখানে আমরা এই যে বেগুন কিনেছি, আর এই যে ধুন্দল কিনেছি ছোট মাছ দিয়ে খাওয়ার জন্য, রাখো। আর কি,
বেগুন,
আচ্ছা, আর এই যে এই বেগুনগুলো কিনেছি। তো সবজির অনেক দাম এখন যদিও, তারপর আমি এই বেগুনগুলো কিনেছি। আমার মেয়ে হচ্ছে ভর্তা পছন্দ করে, তো তার জন্য এই বেগুনগুলো এনেছি। আমি মাঝে মধ্যে ভর্তা করে দিতে পারবো, সে এখন কিছুই খেতে চায় না।
আর এই হচ্ছে ঢেঁড়স,
আর এই যে ঢেঁড়স কিনেছি, আর কি শসা।
আর এই শসা। এটা ডায়েটের
প্রত্যেকটা সবজিরই প্রচুর দাম। সোহান বলতে চাইছে আমি আসলে ডায়েটে আছি, তো এই শসা এনেছে আমার জন্য, ডায়েটের জন্য, মানে ডায়েট করি এর জন্য আমাকে শুধু শসা খেতে দেবে। ও, আর এই যে এখানে আমরা চিংড়ি মাছ এনেছি। সোহান চিংড়ি চিংড়ি দিয়ে হচ্ছে ডালও, একদম নদীর চিংড়ি, এই যে চিংড়ি মাছ। আর এই যে এগুলো ভালো আছে, প্রত্যেকটা মাছের পেটেই অনেক ডিম দেখতেই পাচ্ছেন এই যে। আচ্ছা রাখো সোহান, এখন এগুলো হচ্ছে আমরা ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা রান্না করে খাবো, সবাইকে দেখাবো।